তো প্রশ্ন হলো, ভাইয়া আমি জানতে চাই অস্ট্রেলিয়ার স্টুডেন্ট ভিসার জন্য মেডিকেল আর ভিএফএস গ্লোবালের যে বায়োমেট্রিক দিতে হয় এটা পুরো প্রসেসটা এবং কেন এটা নিয়ে উনি জিজ্ঞেস করছে। তারপরে জিজ্ঞেস করলো যে আপনার অভিজ্ঞতাও পাশাপাশি একটু শেয়ার করার চেষ্টা করবেন। সো আপনাকে আগেই ধন্যবাদ এত সুন্দর প্রশ্ন করার জন্য। সো আসলে ভিসা অ্যাপ্লিকেশনের পর এই দুইটা ধাপ নিয়ে অনেক বেশ টেনশনে থাকি আমরা। আজকের ভিডিওতে অভিজ্ঞতা এবং বাস্তব লেটেস্ট তথ্য দিয়ে পুরো বিষয়টা বোঝানোর চেষ্টা করবো। প্রথমে আসা যাক যে বায়োমেট্রিক। আপনি যখন ভিসা সাবমিট করবেন তার কিছুক্ষণের মধ্যেই ইমিগ্রেশন থেকে আপনাকে একটা requirement to provide personal identification যে লেটার আছে ওইটা পাঠানো হবে। কোথায় যেতে হবে এই লেটারটা নিয়ে, এটা নিয়ে মূলত আমাদের ভিএফএস গ্লোবালের যে সেন্টার ঢাকাতে আছে ওইটা যেতে হবে। আর একটা কথা মাথায় রাখতে হবে, এখানে কিন্তু হুটহাট আপনি গেলেই হবে না, এখানে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট পূর্বে থেকে বুক করতে হবে এবং ওই অ্যাপয়েন্টমেন্ট লেটার যে সময়টা আছে ওই সময় আপনাকে যেতে হবে। এবং এই অ্যাপয়েন্টমেন্টটা খুব সহজেই আপনি ভিএফএস যে গ্লোবাল আছে ওদের ওয়েবসাইট থেকে নিতে পারবেন। বর্তমানে আমি যেদিনকে ভিডিওটা রেকর্ড করতেছি বায়োমেট্রিকের ফি প্রায় 3000 থেকে 3500 টাকার আশেপাশে। এটা বিনিময়ের যে হার আছে একটু ওঠানামা করে, বাট আমি ওদের ওয়েবসাইটে দেখলাম আর কি, ওইখানে লেখা 2640 পার অ্যাপ্লিকেশনের জন্য। আর আপনার যদি এডিশনাল কোনো ফিস লাগে, যেমন ধরেন ছবি তোলা লাগে, ফটোকপি তো করা লাগে, ওই ক্ষেত্রে ওরা বিভিন্ন রকমের চার্জ করে। যেমন সার্ভিস ফি যদি আপনি আলাদাভাবে নেন সেই ক্ষেত্রে ওইটা অনুযায়ী ওদের পে করতে হবে, বাট এডিশনাল 2640 টাকা পে করতে হয়। এবং আপনার যদি কোনো ছবি তুলতে হয়, আমি যতটুকু দেখলাম ওখানে 360 টাকা নিতে হয় যদি আপনার ছবি দরকার হয়, না হলে না। আর আপনার যদি কোনো ডকুমেন্ট অ্যাটাস্টেশন করতে হয় তাহলে 455 টাকার মতো। এরকমের আরও কিছু সার্ভিস আছে, জাস্ট আপনাকে একটু ওয়েবসাইটে দেখে নিতে হবে। সো সবার আগে আসি যে এই বায়োমেট্রিকটা আমাদের কিসের জন্য লাগে। সো অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসা হোক, অন্য যে কোনো ভিসা হোক, মেডিকেল আর বায়োমেট্রিক এটা কোনো অপশনাল ভিসা নয়, এটা হচ্ছে ভিসা প্রসেসিং এর একটা অফিসিয়াল পার্ট। বায়োমেট্রিকটা কি? বায়োমেট্রিকটা মূলত হচ্ছে আপনার আঙুলের যে ছাপ আছে ওইটা নেওয়া হবে, পাশাপাশি মুখের ওরা ছবি তোলে। এই দুইটা জিনিস সরাসরি অস্ট্রেলিয়ান যে হোম অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট আছে ওটার জন্য নেওয়া হয়। কেন আপনার এই দুইটা জিনিস বাধ্যতামূলক সেটার ব্যাপারে যদি বলি, একটা ব্যক্তি একাধিক ভিসা অ্যাপ্লিকেশন করবে, সো সেই জন্য ওই ব্যক্তিকে শনাক্ত করার জন্য এই ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়। পাশাপাশি ফল্ট ভিসা অ্যাপ্লিকেশন লজের ক্ষেত্রেও এই গভর্নমেন্ট খুবই বেশি সচেতন সেই ক্ষেত্রে। আর এটা শুধুমাত্র যে অস্ট্রেলিয়ায় করা হয় এমন না, কানাডা, ইউকে এবং ইউরোপের সব দেশেই মূলত এটা করা হয়। ওকে, সো এবার আসি গুরুত্বপূর্ণ যে ধাপ, ওটা হচ্ছে মেডিকেলে। যে মেডিকেলের চেক আপটা কিসের জন্য করানো হয়। অস্ট্রেলিয়ান ইমিগ্রেশন আপনার স্বাস্থ্য নিয়ে খুবই সচেতন। এখন আসি যে কেন সচেতন এবং কারণটা কি। মেডিকেল লাগে এই জন্য কারণ এটা অস্ট্রেলিয়ান ভিসা অ্যাপ্লিকেশনের একটা পার্ট, এটা অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট ওখানে ডিরেক্টলি লঞ্চ করে দেয়। অস্ট্রেলিয়া মেডিকেল চেক করার মূল উদ্দেশ্য হচ্ছে যে অস্ট্রেলিয়া চায় না এমন কেউ ঢুকুক যার ভিতরে কোনো সংক্রমণ ব্যাধি আছে, যেটা অস্ট্রেলিয়ার অন্যান্য যে মানুষজন আছে তাদের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। কেউ এমন রোগ নিয়ে ঢুকলো যাতে অস্ট্রেলিয়ান হেলথ সিস্টেমের উপরে অতিরিক্ত চাপ বাড়ে, সেটা তারা এড়াতে চায়। স্টুডেন্ট থাকা অবস্থায় সাধারণত 2 থেকে 5 বছরের বেশি আপনি থাকবেন, তাই শারীরিক অবস্থাও জানা দরকার। মেডিকেল মানে যে ভিসা রিজেক্ট, এটা আবার ভাববেন না, এটা ভুল ধারণা। অনেক কন্ডিশনাল কিছু ভিসা হয়ে যায়। সো মেডিকেল মানে হচ্ছে আপনার শারীরিক স্বাস্থ্য পরীক্ষা, বুকের এক্স রে এবং বিশেষ কিছু আলাদা যে চেক আপ আছে ওইগুলো করা হয়। ভিসা সাবমিটের পর আপনার কাছে একটি রেফারেল লেটার আসে, যেটার মধ্যে আপনার HAP ID থাকে। এটি ছাড়া কোনো মেডিকেল বুকিং করা সম্ভব নয়। তবে বাংলাদেশে আমি যখন দিয়েছিলাম তখন ওরা আমাকে জাস্ট অন the কলে একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, তারপরে আমাকে ডকুমেন্ট চেক করার পরে বাকি কাজটা করিয়েছে। এটা আমার সময়ের কথা বলতেছি, বর্তমান সিচুয়েশনটা আমার জানা নেই। আপনারা এটা একটু ওদের সাথে কলে কথা বলবেন। এবং আমি কানাডার ক্ষেত্রে অনেকগুলো লোকের কন্টেন্ট দেখছিলাম, ওরাও আসলে ওই যে ডাক্তার Wahab Medical আছে ওইখান থেকে করাইছে এবং আমি নিজে ওইখান থেকে করাইছিলাম, সেটা আমি একটু পরে বলতেছি। এখন আসি যে মেডিকেলের খরচ কেমন। মেডিকেলের খরচ সাধারণত ৮,০০০ থেকে ১২,০০০ টাকার মতো। আরও যদি আমি স্পেসিফিকভাবে ওদের ওয়েবসাইট থেকে যতটুকু দেখলাম সেটা যদি বলি, তো ওরা বলতেছে যে মেডিকেল চেক আপের জন্য সাধারণত ৭,০০০ থেকে ৮,০০০ টাকা পার অ্যাডাল্ট অ্যাপ্লিকেশন লাগে। এইটা আসলে ম্যান্ডেটরি হেলথ এক্সামিনেশন বলতে পারেন, যেটার ভিতরে আপনার এক্স রে থাকে, ব্লাড টেস্ট থাকে, ইউরিন টেস্ট থাকে। আর যদি বাচ্চা থাকে কারো, সেই ক্ষেত্রে ৪,০০০ থেকে ৪,৫০০, যাদের বয়স ১৫-র নিচে সাধারণত। আর এক্ষেত্রে কি কি লাগবে আপনার? অরিজিনাল পাসপোর্ট, HAP ID বা রেফারেল আইডি অ্যান্ড প্রিভিয়াস যদি কোনো মেডিকেল রেকর্ড থাকে ওইটা। এটার ভিতরে আপনার আবারও বলি, ওই যে ফিজিক্যাল এক্সামিনেশনের ভিতরে চেস্ট মানে বুকের এক্স রে করে, ব্লাড টেস্ট করে, ইউরিন পরীক্ষা করে, HIV বা হেপাটাইটিস যে থাকে ওইটাও পরীক্ষা করে। এটা সর্বোচ্চ ডিউরেশন নেয় ৩০ থেকে ৪৫ মিনিট, ডিপেন্ড করে ওই সময় কী রকমের ভিড় বা চাপ আছে। এবং এখানে কিন্তু ওজনও পরীক্ষা করে, আপনাদের এটা মাথায় রাখতে হবে। সো আশা করি আমি কভার করার চেষ্টা করেছি। তারপরে যদি কোনো কিছু মিস যায় আপনারা কমেন্ট করবেন, আশা করি আমি উত্তর দিয়ে দেবো আপনাদেরকে, কারণ একসাথে অনেকগুলো কমেন্ট আসে তো, তাই সবসময় আপনারা চেষ্টা করবেন একটা হ্যাশট্যাগ এবং সেটার পাশেই লেখা ASK দেন MUSA। তাহলে হয় কি যে হ্যাশট্যাগ দেওয়া কমেন্টগুলো যেগুলো প্রশ্ন থাকে ওইগুলো আমি ফিল্টার করে উপরে নিয়ে আসতে পারি। এবার ব্যক্তিগত অভিজ্ঞতার এক কথা একটু আপনাদের সাথে আলোচনা করি যে আমি কিভাবে করেছিলাম। আমি ঢাকার বাইরে একটা দূরের শহর থেকে এসেছি, যার কারণে আমার কাছে দিনটা ছিল খুবই সংকটাপূর্ণ এবং খুবই সংক্ষিপ্ত। সংকটাপূর্ণ কেন বলেছি, কারণ আমি কিছু চিনতাম না। তাই আমি করেছি কি, একদম ভোরে আমি মেডিকেলের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি।
ঢাকায় আসার আগেই ফোন দিয়েছিলাম, তখন ওরা আমাকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে দেয়। ওই টাইমের ভিতরে আমি মেডিকেলটা শেষ করি এবং ওদিনকে প্রচুর বৃষ্টি ছিল। তারপর তাড়াতাড়ি আমি একটা উবার বুক করি। উবার বুক করার পরে হোটেলে যাই। হোটেল থেকে বের হয়ে ইনস্ট্যান্ট 2 ঘন্টার মতো রেস্ট নেওয়ার সময় পাইনি, এর ভিতরে জ্যামের মধ্যে আমি আটকা পড়ি। তারপর গাড়ি থেকে নেমে আমি একটা বাইক নেই, বাইক দিয়ে সরাসরি চলে যাই। এখন ওইখানে যাওয়ার পর আমি দেখি যে আমার কাছে যে ডকুমেন্টগুলো ছিল ম্যাক্সিমাম আমি প্রিন্ট করতে পারিনি। তো ওর জন্য আমাকে বাইরে একটা দোকান থেকে খুবই চড়া দামে ওরা ফটোকপি করাইছে। সো ওইখান থেকে আমি ফটোকপি নেই। দেন একদম একদম জাস্ট 4 মিনিট বাকি ছিল, বন্ধ হয়ে যাবে, তখন আমি ভিতরে ঢুকি। ওরা একটু বকাবকিও করছিল যে আমি কেন এত দেরি করে আসছি, বাট ওরা আমাকে জিজ্ঞেস করতেছিল যে আপনি কি ভিআইপি সার্ভিস নেবেন না নর্মাল। সো ওখানে কেউই ছিল না। সো যেই লোকটা আমাকে জিজ্ঞেস করছে ওনার পাশে আর একজন ছিল, উনি বলতেছে এখন আর ভিআইপি সার্ভিস নিয়েও বাকি করবে। সো আমি ভিআইপি সার্ভিস নেই নাই, বাট তারপরও সুপার ফাস্ট স্টাইলে আমার পুরা কাজগুলো হয়ে যায়। আমি একাই ছিলাম ওই সময় এবং ওইটা মেবি ছিল একদম লাস্ট যে স্লটটা থাকে 30 মিনিট আগের, ওই স্লটে আমি যাই এবং আমাকে মূলত পাসপোর্টটা নিয়ে আমাকে ক্যামেরার দিকে, আমার যতটুকু মনে পড়ে যে আমার নাম, ডেট অফ বার্থ জিজ্ঞেস করেছিল এবং বাবার নাম জিজ্ঞেস করছিল এবং আমি কোন ভিসা অ্যাপ্লিকেশন করছি ওইটা আমাকে সিসিটিভি ক্যামেরা যে ছিল ওইটার ভিতরে আমাকে তাকিয়ে দেন বলতে বলা হয়েছিল যে এগুলো কী কী। আর মেডিকেলের ব্যাপারে যদি বলি, মর্নিংয়ে আমি মেডিকেল করছি। সো মেডিকেলের ভিতরে আমাকে সর্বপ্রথম যাওয়ার পর আমাকে ওখানে ক্যাশে পে করতে হয়েছে এবং আমার কাছে ওই সময় কার্ড ছিল, ব্র্যাক ব্যাংকের ডুয়াল কারেন্সি কার্ড, ওটা দিয়ে আমি পে করে দিছি ইজিলি। ও আচ্ছা, ব্যাংকের কথায় মনে পড়লো, আপনি যদি অস্ট্রেলিয়ার ভিতরে নতুন এসে থাকেন এবং আপনার একটা নতুন ভার্চুয়াল ব্যাংক অ্যাকাউন্ট দরকার, পাশাপাশি একটা ভার্চুয়াল কার্ড, পাশাপাশি একটা ফিজিক্যাল কার্ড দরকার হয়, তাহলে ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই $11 পাবেন, পাশাপাশি আপনাকে একটা ফিজিক্যাল কার্ড ফ্রিতে দেওয়া হবে। এটা হচ্ছে বেন্ডিগো এডিলাইড ব্যাংকের একটা সহযোগী প্রতিষ্ঠান আপ মানি, যেটা আমি বিগত 1.5 বছর ধরে ইউজ করতেছি এবং খুবই স্মুথ এবং আপনি মান্থলি স্টেটমেন্ট দেখতে পারবেন। পাশাপাশি আপনি যদি চান যে কোনো আলাদাভাবে ট্র্যাক করতে যে আপনার এই সাইট থেকে কত টাকা ইনকাম হচ্ছে, আপনি এই সাইটে কত টাকা বিনিয়োগ করছেন, সব কিছু বিস্তারিত এখানে মাস শেষে রেকর্ড পাওয়া যায়। সো আপনি চাইলে এটা চেক আপ করে দেখতে পারেন। যাই হোক, তারপরের বিষয় বলি। তো যখন আমি টাকাটা পরিশোধ করেছি মেডিকেলের ভিতরে ওদেরকে, তারপর ওরা আমাকে একটা ট্যাগ নাম্বার দিয়েছিল, ওইটা দিয়ে আমি মনে হয় 10-20 মিনিটের মতো অপেক্ষা করেছি। তারপর আমাকে সর্বপ্রথম ওরা ব্লাড টেস্ট করায়, তারপরে চেস্ট যে আমার বুকের এক্স রে করার জন্য আলাদা রুমে নিয়ে যায়, তারপরে সবার শেষে আমার ওজন এবং চোখের যে দৃষ্টি সেইটা পরিমাপ করার জন্য একটা রুমে নেয়। লাস্টে একটা ডক্টর ছিল, ফিমেল ডক্টর, উনি আমাকে লাস্টবার চেক আপ করে এবং আমাকে গুড লাক বলে। এতটুকুই মোটামুটি ভালো অভিজ্ঞতাই ছিল। আর ওখানে পানি খাওয়ার সিস্টেম থাকে আলাদা, আপনার যদি মনে হয় পানি খেতে হবে ওখান থেকে পানি খেতে পারেন, আমি যতটুকু বলতেছি। সো এই ছিল মোটামুটি আপনার মেডিকেল এবং আমার বায়োমেট্রিকের অভিজ্ঞতা। আর আমি যেহেতু দূরের শহর থেকে ছিলাম, তাই আমি এমনভাবে প্ল্যানিং করে এসেছিলাম যে ওইখানে আমি একদিনের ভিতরে ওই দুইটা কাজ করেই দেন রিটার্ন করব। এবং আমি ওই সময় অন্য একটা দেশের ভিসা আবেদন করছিলাম, যার কারণে আমি পরের দিনটা থাকি। বাট আমি যেভাবে প্ল্যানিং করছিলাম সেরকমের ভাবে হয়েছিল। সকালবেলা।
আমি মেডিকেল করাই এবং বিকালবেলা আমি বায়োমেট্রিক করে এভরিথিং ডান করে ব্যাক করতে পারতাম। বাট যেহেতু বলছি আমি আরেকটা দেশের ভিসা ব্যাকআপ হিসেবে রাখছিলাম, কারণ আমার ডাউট ছিল যে অস্ট্রেলিয়ার ভিসা হয়তো নাও হইতে পারে। সো সেই জন্য আমি আলাদা একটা দেশের ভিসার জন্য ওই এম্বাসিতে গিয়েছিলাম পরের দিন, দেন আমি চলে আসি। এই তো আমার অভিজ্ঞতা। সো আশা করি আপনাদের জন্য এটা হেল্পফুল হবে। পরবর্তী যে কোনো অভিজ্ঞতা বা যে কোনো কোয়েশ্চেন থাকলে আপনি কমেন্টে জানাতে পারেন, আমি আপনার ওই টপিকে ভিডিও বানানোর চেষ্টা করব। আপনি যদি অলরেডি মেডিকেল দিয়ে থাকেন বা এখন আপনার ভিসার জন্য অপেক্ষা করতেছেন বা আপনার ভিসা হলে কি কি করতে হবে জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া এই ভিডিওটি দেখতে পারেন। এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে ভিসা পাওয়ার পর একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অস্ট্রেলিয়া আসার জন্য কি কি ভাবে মেন্টাল প্রিপারেশন নেবে ইত্যাদি।